নোবেল পুরস্কার ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই ডোনাল্ড ট্রাম্প মুখ খুললেন। বললেন, মাচাদো আমাকে ফোন করেছিল, বলেছিল যে পুরস্কারটা আমার জন্যই সে গ্রহণ করছে। ট্রাম্পের দাবি, বহু বছর ধরে তিনি মাচাদোকে সাহায্য করছেন। অর্থাৎ নোবেলের পিছনে শুধু মানবতা নয়, মার্কিন রাজনীতিও লুকিয়ে আছে। তাহলে একটু পিছিয়ে যাই। সালটা দু হাজার দুই। ভেনেজুয়েলায় তখন সমাজতান্ত্রিক নেতা হুগো চাভেজ ক্ষমতায়, আর মাচাদো ছিলেন সেই অভ্যুত্থানের অংশ যেখানে এক রাতের জন্য উৎখাত করা হয়েছিল নির্বাচিত সরকারকে। তার স্বাক্ষর পাওয়া গিয়েছিল কারমোনা ডিক্রিতে, যা বিলুপ্ত করেছিল সংবিধান, আদালত, সংসদ সব। তখনই বোঝা গিয়েছিল এই গণতন্ত্রপন্থী নেত্রীর হাতে লুকিয়ে আছে অন্য এক রাজনৈতিক নকশা। ফলো করুন Bartaman.